Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে একটা লিঙ্গ বাণ দিব, অনেকদিন পরে দিচ্ছি। আপনি যদি কারোর লিঙ্গ অকেজো করে দিতে চান বাণ মেরে, মানে তার লিঙ্গ আর কোনো মহিলার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, অথবা কোনো মহিলার উপর যদি প্রয়োগ করেন তাহলে সেই মহিলার কোনো পুরুষের সাথে মিলন করতে পারবে না। এটা যারা পরকীয়া করে বা খারাপ সম্পর্ক করে, অবৈধ মেলামেশা করে, তাদের উপরই বেসিক্যালি প্রয়োগ করা হয়। অথবা যদি আপনার জোরপূর্বক কোথাও বিয়ে হয়ে থাকে, আপনি যদি চান যে আপনার স্বামী বা আপনার স্ত্রী যাতে তার স্বামী বা স্ত্রীর সাথে যেন শারীরিক সম্পর্ক করতে না পারে, তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনের নকশাটা আমি প্র্যাকটিক্যালি লিখে দেখিয়েছি, যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আপনাকে লিখতে হবে মাদার গাছের হলুদ পাতাতে। সেটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন এবং নকশাটা লিখতে হবে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, ঠিক আছে? তারপর সেই নকশার নিচে আপনি যার উপর এই বানটা প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে তার পিতার নাম লিখবেন, মেয়ে যদি হয়ে থাকে তাহলে তার মাতার নাম লিখবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই নকশাটা, এটা বিশেষত শনি বা মঙ্গলবার দিনে লিখে আপনাকে শ্মশানে দাফন করতে হয়, করলেই আপনার কাজ হয়ে যাবে, আর কিছুর দরকার নেই। একান্ত যদি শ্মশানে যদি দাফন করতে না পারেন বা অপারগ হন, সেক্ষেত্রে কবরে দাফন করলেও কাজ হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।